বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ ওয়া খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলা আলিহি। মনের মনেরও ভালো দেখো যেদিন যেন, মনেরও যেদিনকে হবে কিয়ামতের দিন। লা ইলাহা, জোরে লা ইলাহা। প্রিয় নবীর শাগিরি হয়ে আখেরি নাজাত পেতে এই মালা প্রেরণা শুধু চাই। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক এক পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, প্রতিটি জেলায় কত কত এই জায়গাটা মানুষ বসে আছে। আল্লাহর নামে একটি স্লোগান দেবো, যারা যারা মুখে হাসি আওয়াজ দিয়ে বেশি হাত টান টান করে তুলে দেখান। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, ইল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আমার ভাইরা, যদি কোনো জায়গায় মানুষ এমন এমন জায়গায় যায় যেই জায়গাটা নাফরমানি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিনাল আযাবি, কবরের ভিতরে এমন আযাব তোমার উপভোগ করতে হবে যেটা তুমি সইতে পারবা না। দুনিয়ার মানুষ এমন ভাবে ভাবে যে কিয়ামতের দিন কি আযাব হইবে, তুমি তো যা, তুমি তো দুনিয়ার একটা আগুন, তুমি একটা হাতে, তুমি যে একটা লোক পাঁচ মিনিট তুমি দিয়ে থাকতে পারবা না, ওই জাহান্নামের আগুন তুমি কত সহ্য করতে পারবা? কতক্ষণ ঠিক না ঠিক? কত কত জায়গায় মানুষ জিনা করতেছে, কত কত জায়গায় প্রেম করতেছে, প্রেম করে মা ভুলে যাচ্ছে। এক জায়গায় পার্কে বসে দুইজন বাদাম খাচ্ছে, শিলা শিলা যাচ্ছে বাদাম খাচ্ছে, আর এদিকটা মা অসুস্থ বাড়ি পড়ে আছে, মার ওষুধ কেনার কোনো টাকা নাই। এখন প্রেমিকা বলতেছে সোনা আসো না যাই, কয় কনে, কয় যে চলো স্বপ্নপুর যাই। এখন এদিকটা এখন স্বামী বলতেছে চলো যাই সমস্যা নেই, কিন্তু মা বলতেছে বাবা রে কনে যাচ্ছিস যা, কিন্তু আমার ওষুধটা তো দিয়ে যা। বলতেছে আমি যাচ্ছি বাইরে, আমার কোনো টাকা নেই, আর আইসে কনে কি করতি, মানে আমার কাছে টাকা চাতি, সরো সরো, এক হাত দূরে সরিতেছে। দেওয়ার পর বলতেছে মা বলতেছে বাবা দশ মাস দশ দিন গর্ভে রেখা কত কষ্ট নাই করছি, আজকে সেটাই ভুলে চলে যাচ্ছু গার্লফ্রেন্ড নিয়ে। সেখানে বলতেছে যে মা তুই চুপ করে থাক না, দেখ চুল মুটি ধরে এমন বাড়ি মারবো দেখেন জীবন করে ভুলে একবারে দুনিয়া পার। বলছে আচ্ছা বাবা ঠিক আছে তুই যা, আমি আমি তো কোনো বাধা দিতেছি না। যেখানে যাচ্ছেন জাতি জাতি এখানে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে বাপের বাড়ি। আস্তে আস্তে কাঞ্চার ভাবছে মার আজ কত কষ্টই না দিলাম, আজ মা বাড়ি নাই কি করতেছে। এখন বাড়ি এসে দেখেছে মা অসুখের জ্বালাই পেট ফুলে মরে পড়ে আছে। এখন এই কথা দেখে বলতেছে মার কোলে জড়িয়ে ধরে বলতেছে মা আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও, তোর মা যখন অসুস্থ ছিল তুই সেখন আসিসনি, তুই এখন এসে করতেছিস মা মানা। যখন আরাম হয়ে গেল কবর যখন দিয়ে আসলো, প্রত্যেকদিন সকালবেলা উঠে দেখতে যাই যে কি কি হচ্ছে। এখন অন্য অন্য লোকের কাছ থেকে শোনে ওর মার কব্বা নাকি শিয়াল কুত্তায় হাড্ডি কামড়াচ্ছে, আর ওর গার্লফ্রেন্ড এসে করতেছে চলো আজকে যাই সেনকের ভুল হয়ে গেল তো ওইটার কিছু মনে করো না, এটা মাইনে নিয়ে গেল, চলো এখন যাই। এই কথা শোনার পরে মার কবরে হাড্ডি থেকে বলতেছে ওদের হাড্ডি কি হাড্ডি দে লাত্তি, কোন হাড্ডি সেখানে কিছু নেই। আর যখন মা যখন মরে গেল তোর গার্লফ্রেন্ড যখন তো দিল ছাকা, সেখন দি বাড়ি এসে করলি কান্নার মা বলতেছে মা মা না তুই তোদের গার্লফ্রেন্ড এসে বললো তোর গার্লফ্রেন্ড দেখানো গার্লফ্রেন্ড যখন মা যখন মারা যায়, সাত আট দিন পর হয়ে যায়, যখন তার বিয়েকে বিয়ে বিয়ে করে যখন সন্তান হয়ে যায়, সন্তান বলে দাদি কই, দাদি কই, দাদি কই। এখন অত ফলের ভিতরে বিষ দিয়া মাকে মেরে ফেলাইছিল, মাকে এমনি মরে। তারপরে বলতেছে তোর দাদি বেঁচে নাই, তোর দাদি ওই তো তোর দাদির কবর দেখা যায়, ওই জায়গাটা তুই যে তোর দাদির কান্না করগা। দাদি দাদি বলে চিৎকার মারতেছে। তাহলে নাতির কত দয়া আর ওই ছেলের কত কোনো যায় আসে না। ছেলের বলতেছে বাবা একটা ওষুধ এনে দে, সেই ওষুধ আনেনি। আর ছেলে সে হাড় হাড় কয়টা কুস মারছে দেখে হাড় কয়টা না কবরের ভিতরে দিয়ে উপরে মাটি মাটি দিয়ে দিল। কথা কোন ঠিক না বা ঠিক? এর মধ্যে বাংলার দেশের লোক হয় তাহলে দেশ অনেক উন্নতি হবে। আর যদি হয় যে মার ওষুধ কিনে এনে দেবে না, মার কোনো হুকুম শুনবে না, তাহলে তো কিছুই হলো না, দুনিয়া দিলে হয়ে এটা লাভ কি? এখন তো ও যাচ্ছে আর বলতেছে তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোর জীবনে পাইছিস কি রে? তোর কার লাগি? যেদিনকে বুঝবি ঝাঁটা পিটা প্রেমের আগে কইছি শোনা ভালো আছো, খাইছো নাকি ফোনে, আর বিয়ার ভাই খাসি যা বাজার আছে হাট বাজার করে নিয়ে রাঁধতে হবে। ওই প্রেম করতে কি আদর যে কি আদর দিছিল, আর এখন কি হচ্ছে? এখন মারো মারো। আল্লাহ রাব্বুল আলামিন মার ভিতরে কত দরদ বানিয়ে দিলেন। আমার ভাইরা কত কত জায়গায় মানুষ জাতি জাতি অ্যাক্সিডেন্ট করতেছে, কোনো ভোট দিয়া যে মানুষ জাতি জাতি অ্যাক্সিডেন্ট করতেছে, মোটর সাইকেল রিক্সা ভ্যানের সাথে অ্যাক্সিডেন্ট করতেছে, এখন হসপিটালে সেই যাচ্ছে মারা। কিন্তু ছেলেপিলা যে বেঁচে আছে এখন জমিনে করতেছে মারামারি, কিনে করতেছে মারামারি, কয় না কেন বারে? যখন জমিনে মারামারি করতে করতে দুই ভাই কাটাকাটি হয়ে রক্তাক্ত হয়ে ওই জায়গাটায় পড়ে দেখলো, জমি একটাও নিয়ে হলো না। হেলে গিয়ে কোথায় আছে? সামনে আসছে নির্বাচন, চিন্তা করেন জনগণ, সামনে আসছে নির্বাচন, চিন্তা করেন দেখো মন, কোন নেতা ভোট দিয়ে তোলা প্রয়োজন, ওরে বাংলার জনগণ। যেই নেতা সমাজে দিলে এ দেশের কল্যাণ হবে, যেই নেতা সমাজে ভোট দিয়ে তুলাইলে এ দেশের কল্যাণ হবে, এমন একটা ভোট দিয়ে তোলা প্রয়োজন, ওরে বাংলার জনগণ, ওরে বগুড়ার জনগণ। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইরা কত কত জায়গায় এই যে মাহফিল যারা বন্ধ কইরা দেয়, মাহফিল যে জায়গাটা একটা মাহফিল এক হুজুর মাহফিল করতে যায়, যেই জায়গাটা দুর্গা পুজোর যেই ইস্টার মতো হয়, ওই জায়গাটা হান্ড্রেড ফোরটি ফোর কিছু জারি হয় না। ওই যে রাত বারোটার পরে হিজড়া যে ঠিক বক্সের আওয়াজ ডিক ডিক করে বাজ দিয়েছে, মুসলিমদের ঘুম হারাম হয়ে যায়। কথা ঠিক না বা ঠিক? কত কত জায়গায় মানুষ যে দেখে বাবু বন্ধ কর বন্ধ কর, ও কয় যে আমি চালাবো তো তোর বাবার কি? ও তো ওর ও তো বাজাচ্ছে, ও ওর যে এই জায়গায় তো চলে যাবে যে মুসলিমদের ঘুম আজকে হারাম হচ্ছে, তোরা বাজা, তুই তোকে বাজা কেউ তো নিষেধ করেনি, আস্তে বাজা, নাচ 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 ঠিক আছে, কিন্তু এমন নাচা দিচ্ছ তো ধলাকা ধলাকা করতেছ, আর তুমি দিকে তোমার নাচের বক্সের আওয়াজ ডিক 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 করে দিতেছ, এর কি মানে হয়? তাই না ভাবলাম, কিন্তু মাহফিল যারা বন্ধ করে দেয়, এই জায়গাটা যত মুসলিম আছে মুসলিম হয়েও তারা বন্ধ করে দেয়, তারা মুসলিম তারা নাস্তিক। যে জায়গাটা যে জায়গাটা মাহফিল হয়, যে মাহফিলের জায়গা যা প্যান্ডেল ট্যান্ডেল সাজাইয়া একজন একটা লোক এসে বললো যে মাহফিলটা হবে না, বন্ধ করে দেয়। এখন বক্তারা আছে হাজির, এখন এই এই সময় যদি বলে যে হবে না তাহলে কি হয়? এখনো বক্তারা বলতেছে, কিন্তু বক্তাকে টাকা তো ঠিকই আছে, শুধু সভাপতিকে টাকা যাচ্ছে। কি হলো কি হলো? তারপরে এমনও এমনও বাংলাদেশের কত কত মানুষ আছে, নাম ধরে কলি তো আমার নাম আবার কে আছে, আমি যত শিশু বক্তা হলে করে লাভ নেই। আমার ভাইরা, এক জায়গায় আপনি কত কত জায়গায় যান, হজ করতে যান, হজের থেকে আপনি হাউজে কাউসারের পানি এনে আপনি মানুষের খাবার এটা উপকার করেন, কিন্তু আপনি তো মনে মনে এমনই খারাপ কাজ করতেছেন যে জায়গাটা মানুষ মানুষ বলতেছে এলাকার সঠিক না, এ এলাকার গুনাহগার, কিন্তু ওরা শোনে না। প্রত্যেকটা রাস্তাঘাটে মা বোনরা এমন এমন ভাবে চলে যায়, এদিকে বই খাতা নিয়ে, এদিকে আবার মেয়েরা এই যে কেউ কি কেন আছে যারা হাজি তাকে মেয়ে, এ তাকে মেয়ে যে বুকি বই নাই বই না, হাতে গোলাপ ফুল নিয়ে চলে চলে যাবো, ওই দেখি যার কাজ যে কইবে I love you, আর কে যে কইবে I love you two রে বাবা, কে যাচ্ছে বাংলাদেশের মানুষ তোরে যেখানে চলে যায়। এ তো হাজির, এ তো হাজি মানুষ, তুমি হজ কইরা পাঁচ বছর হজ কইরা এসে তোমার হজ কে হয় কবুল? যেহেতু যেহেতু হজ তুমি হজ কইরা এসে তোমার দুনিয়ায় তো তোমার দুনিয়ায় কোনো জায়গা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি জিন্দেগিতে ওই কাজটা করো না যেই কাজে আছে নাফরমানি কাজ, যে জায়গাটা গুনাহগার কাজ, তুমি সেই কাজে বেশি বেশি করতেছো। কথা কোন ঠিক না বাড়ি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিছু মা বোনদের কি ওয়াজ কি কর্ম তো মা মা বোনদের তো প্যান্ডেল নেই, তো যাই করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
কোটি কোটি জায়গায়, কত কত দেশ, কত কত গ্রাম, কত কত জেলা, এমন এমন জায়গায় প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা গ্রামে এমন এমন করে ব্লাউজ পরে একখান দিক ব্লাউজ পরে সেহা পরে তুমি যাচ্ছ ওইদিকে, আর কেউ কেউ দেখলি তাকে ধরতেছ, তুমি বলতেছ আমাকে আমাকে ভালোবাসতে হবে। এখন ছেলে ছেলেরাও কি ভালো এত সস্তা? ছেলেদের কাছে ওয়াজ করবো, যেহেতু মা বোনরা রাস্তা দিয়ে হাইটা যায়, এই সুযোগ এই সুযোগে কত কত মানুষ রাস্তা দিয়ে বলে বিউটি যায়। ও কলেজে বসে আছে, কলেজ না কইরা, ও লেখাপড়া না কইরা ও দেখছে রাস্তা দিয়ে মেয়ে মেয়ে যাচ্ছে, ওই মেয়ের দিকে চোখ দিয়ে তাকিয়ে আছে। এখন মেয়েকে ক্লিক মাইরা বলতেছে I love you, বলতেছে মেয়ে বলতেছে বেটা বিয়াদব, শরম লাগে না তোর, তুই ক্লাস করতে এসে আবার কোন কোন ম্যাডামের কয় কিস দেয়, কিস কিস নেন তোর পাপ্পা। এই ম্যাডামের আমার বাড়ির কোনো একটা স্কুল আছে, ও শুনছিলাম কি ওই স্কুলে নাকি একটা ছেলে একটা ম্যাডামের পাপ্পা দিয়েছিল। এখন ক্লাস করছে, ক্লাসের মধ্যে বলছে যে ম্যাডাম শুনে যান, বলছে কি পড়া কি হয়নি? বলছে হ্যাঁ পড়া হচ্ছে। কত দেখি? কয় যে কোনো পড়াই পারে না, আর শুধু এসে ম্যাডামে ধইরা আর কিস কইরা বলছে ম্যাডাম I love you. ও বলছে বেটা তোর আমি শিক্ষক হই আর তুই আমাকে this kiss, আর তোর বাপ আসুক, আর তোর বাপের কাছে আজ তোর কি পিটান দিবি, গণ পিটান দিবি। এখন বাপ বাপের কাছে কাছে যে আপনার ছেলে কি কি হয়েছে, আপনার ছেলেকে আপনি শিক্ষা শিক্ষা দিতে কেন দিয়েছেন, আমাকে তো কিস দেয়। দিতে তো পারে, আপনি ম্যাডাম মানুষ হন, এটা ক্লাস ও দিলে সমস্যা নেই করেন। তো বাপ যদি আরাম হয়, বাপ যদি আরাম হয় তো ছেলে কেরাম হবে? হ্যাঁ কথা ঠিক না বেটি? বাপ বাপে বাপে হতে হবে, বাপের মতো বাপ হতে হবে। বাপ একবারে লাঠি করে নিয়ে দাঁড়িয়ে থাকবে রাস্তায়, কোনো কোনো মেয়ে মেয়ে যদি হাত ধরে যায় এক পাতে ঠ্যাঙ্গাবি, এমন ঠ্যাঙ্গানো ও জীবন আর মেয়ে হাত ধরবি না। যেদিনকে বাপ কবি যা বিয়ে করে আন, সেদিনকে বিয়ে করা ছাড়া ও কোনোদিনই করবে না। আর যে কত কত জেলায় যায় দেখা যায় মেয়ে হাত ধরে পালিয়ে নিয়ে যাচ্ছে, আর কোনো মানুষ দেখে বলছে বাহ ভালো ভালো যাও যাও যাও। এলে এলে যদি দেশে হয় তাহলে দেশটা কেমনই হবে ভাই? আপনি চিন্তা করে কি দেখছেন একবার? বউ আছে পালি, আপনি স্বামী, আপনি করতেন আপনি করতেছেন স্বামী, আপনি স্বামীগিরি, আপনি আপনি করতেছেন পরকিয়া কত কত জায়গায়। এই যে স্বামী আবার সেটা হাজি হাজি মুয়াজ্জেম মুয়াজ্জেম সে যে কত কত জায়গায় খানকায় কোন কোন জিকির মারে, কয় পানির ভিতর জল লেবাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, বাবা হুঁ বাবা হুঁ। এলাই যদি হয় দেশে, কোন কোন জায়গায় এই যে খানকার ভিতরে আপনার খানকা হয়ে যাবে কি কোন এটা আমি জানি না, খানকার ভিতরে বসে বসে কয় কয় যে কি জিকির মারতেছে, কোন আল্লাহ আল্লাহ জিকির তো মারে না, শুধু কোনো ভণ্ড পীরের জিকির মারবে আর কি কি কবে এহ হুঁ এহ হুঁ। তোর এটাই যদি তোর পীর হয়, তুই এটাই যদি হয়, তো তোর তো দুনিয়ায় বেঁচে থাকার কোনো দরকার নেই, তুই জাহান্নামের ভিতরে যাইয়ে পুড়বি আর কবি এহ হুঁ এহ হুঁ। তো যদি এখানে যদি এটা হয়, দুনিয়ায় তো কত কত মানুষ বলতেছে আল্লাহ তোর রাত জেগে জিকির করতেছে, তাহাজ্জুদ পড়তেছে, আর তুই তাহাজ্জুদ না পড়ে ইবলিসের কারণে তুই না না নামাজ পড়া ওই ইবলিসের কথা শুনে তুই দুনিয়ায় শুধু আসস। আর শুধু ইবলিস বলতেছে নামাজ পড়িস না, নামাজ পড়িস না, নামাজ পড়লে তোর কোনো ভাত নেই। ও তাই শুনে এখন দোকানে খাচ্ছে গাঁজা। হেলার ওয়াজ আমি করতাম না বা, হেলার ওয়াজ করলি আমার জান শেষ। আমার ভাইরাম যে কথা বলছিলাম, যে কথা থেকে ঘুরে আইছি সে কথা আবার নিয়ে যাই যে মা বোনেরা কেমন আবার পর্দায় চলে। এখন ধরেন আপনার ভাবি, আমার ভাবি ধরলাম, আমার ভাবি যদি পাঁচটা কাঁকড়া, কটা কাঁকড়া কোথা কয় না পারে, পাঁচটা কাঁকড়া কটা, পাঁচটা কাঁকড়া পরে সব করে কাঁকড়া মাথায় দিছে আর মুখ করে তুই খুইলা একখান দিয়ে ব্লাউজ পইরা একখান দিয়ে হাফ প্যান্ট পইরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। আর এই স্বামীরা বলতেছে চলো দুইজন একসাথে যাইয়া একটু পার্কে যাই, পার্কে যাই একটু মানে সময় কাটাই, কাটাই বাদাম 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 খাইয়া এসে চলে আসি গে। এ কথা শোনার পরে স্বামী বলতেছে, এখন বউ বউ বলতেছে তুমি যদি করছো তুমি স্বামী হও, তোমার কথা তো মানতে হবে। হুজুররা কয়, হুজুররা এটা কয় না, হুজুররা কয় পর্দা কর, পর্দা করে তো সমস্যা নেই, পর্দা করে দুইজন এক জায়গায় বসে বসে থাক সমস্যা নেই, কিন্তু তোরা বেপর্দা হয়ে যাস এটা হুজুররা কয় না, এটা হুজুররা কয় না, এটা কইছে শয়তান যারা যারা ভণ্ড তারা কইছে। কথা কোন ঠিক না ঠিক? কত কত জায়গায় এমন দেশে এই যে ঠাকুরগাঁ সাইকেল নিয়ে যাচ্ছে, মানে সাইকেল স্কুলে মেয়েরা যদি এখন সাইকেল চালানো ধরে, এখন বউরা করে যারা বিটি মানে যারা বুড়ো, এখন স্বামী হাজির বলতেছে তুমি তো হাজি সাত আট বছর ওয়াজ করলে মানে হজ করলে চলো তোমার মেয়ে তো সাইকেল চালায়, চলো আমার আমার একটু শিখাও চালানো। এ বুড়ি যদি বুড়ি যদি শেখে চালানো, তে যুবকরা কি করে রে? যুবকরা কি বসে থাকে? আমার ভাইরা এমন এমন জায়গায় আছে এক জায়গায় বৈশা, ভালো মতো না বৈশা কুটুম হয়ে বৈশা একজনের বাড়ি গেছে, একটা বক্তা, একটা শিশু বক্তা বাড়ি গেছে। কিন্তু বাড়ি যাওয়ার পরে এ কথা বলতেছিলাম না, একটা মানুষ বাড়ি একটা ভাবির বাড়ি গেছে, ভাবি বলতেছে আইসস, নাম ছিল বিহাদ্দর, বলছে বিহাদ্দর আইসস তা কি খাবি ক? ওই কথা না বলল দাদা আইসে, দাদা আরো ডাক্তারগিরি করতে করে রাত বারোটা বেজে গেছে, তার পাশে বড় ভাই বাসা, বড় ভাইয়ের বাসা। এখন ছোট ছেলে করতেছে বাবা চলো এই যে বড় ভাইয়ের বাসা দেখা যায়, ওইটা যে একটা রাত কাটাই। কত চ তো বারোটা বেজে গেছে, যাওয়ার সময় নাই, তো চ যাই ভাই, চ যা যাই বাবা, এখানে আর থাকতে ভালো লাগছে না, গরম। ঠিক আছে আব্বা চলো। যাওয়ার পর দেখে বউ এমন করে বসে আছে, আর ওর ছেলে বলতেছে বাবা আসিস বাড়িতে? কে এত এত রাত্রে দরজায়? বলছে আমি তোর বাবা। বলছে বাবা আপনি আসেন, সমস্যা নেই। আসে আসে বলতেছে ওই বউ, বউ আবার স্বামীর বলতেছে কে আসলো? বলছে আমার আব্বা এসে। স্বামী বলতেছে ভাত রান্ধো তো একটু, একটু গোস্ত মস্ত দিয়ে একটু ভাত মাত্র ভাত মাত রান্ধো, তাড়াতাড়ি চলে আসবো, আমার বাবা আসবে এখন। এই কথা শোনার পরে বলতেছে ঠিক আছে আমি পারতাম, আমার কোমর ব্যথা, মাজা ব্যথা, সব ব্যথা আমি পারতেছি না। এ বেটা এই একটা আবার দরজায় কে এসে ঠক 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 করতেছে। কে কে? বলতেছে আমি শালা হই। বলছে শালা কার শালা? বলছে আমি আমার বুর, আমার বুর ভাই। বলতেছে ও আয় আয় বাবা বাবা বাড়ি আয়। আসে দেখে বলতেছে গোস্ত কি খাবি ক, গোস্ত খাবি ভাত খাবি না কি খাবি না, সব গোস্ত এনে বলছে খা, তোর মন ভরে খা। এখন স্বামী চিন্তা করে কে লাইট জ্বলাই কে দেখেছে ওই এখন লাইটটা জ্বলিয়ে দেখেছে ও শালা আইছে। বলছে কে রে তুই কে? বলতেছে তুই কে? বলতেছে যে আমি আইছি একটু সময় কাটাতি। এরকম রাত যখন চলে গেল, গভীর হয়ে গেল ভাই, আমি আর বেশি কথা বলতেছিলাম না। কত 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 জায়গায় আর ওয়াজ করতাম, যদি দাওয়াত দিত, আমার ভাইয়ের আমার ওয়াজ করার টাইম নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বাইরে দেন, বাইরে দোয়া লাগবে, এটি।